আমেরিকার ভূখণ্ডে জন্মগ্রহণ করলে স্বয়ংক্রিয়ভাবে দেশটির নাগরিক প্রাপ্তির যে বিধি এতদিন প্রচলিত ছিল তা বাতিলের ঘোষণা দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। একই সঙ্গে দুই হাজার একুশ সালের ক্যাপিটল ছিল দাঙ্গায় জড়িতদের ক্ষমার ঘোষণা দিয়েছেন তিনি। আগামী মাসে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পর তিনি প্রথম দিনেই দুই হাজার একুশ সালে ক্যাপিটল দাঙ্গায় জড়িতদের ক্ষমার দিকে তিনি নজর দেবেন বলে জানিয়েছেন। এনবিসি মিট the প্রেসে দেওয়া সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, এই মানুষগুলো নিয়ে নরক যন্ত্রণা ভোগ করছে। গত নভেম্বরের নির্বাচনে জয়লাভের পর এই প্রথম কোনো সম্প্রচার নেটওয়ার্কে ইন্টারভিউ দিলেন রিপাবলিকান প্রেসিডেন্ট। এছাড়া যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণকারী যে কারোর জন্য স্বয়ংক্রিয় নাগরিকত্ব পাওয়ার যে প্রক্রিয়া রয়েছে সেটিও বন্ধের প্রতিশ্রুতি দিয়েছেন ট্রাম্প। তবে তিনি যুক্তরাষ্ট্রের শিশু অবস্থায় নিয়ে আসা নথিপত্রবিহীন কিছু অভিবাসীকে সহায়তা করার, ডেমোক্রেটদের সঙ্গে কাজ করার ইচ্ছা প্রকাশ করেছে। বিস্তৃত ইন্টারভিউতে ট্রাম্প হবে আগামী বিশ জানুয়ারি প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন শুরু করার পর অভিবাসন, জ্বালানি এবং অর্থনীতি সহ অনেকগুলো নির্দেশ আদেশ জারি করে। দুই হাজার একুশ সালের ছয় জানুয়ারি ওয়াশিংটন ডিসির ক্যাপিটল ভবনে কংগ্রেসের যৌথ আবেদনে হামলা চালায় ট্রাম্প সমর্থকরা। কংগ্রেসের যৌথ অধিবেশনে সেদিন জো বাইডেনকে আনুষ্ঠানিকভাবে পরবর্তী প্রেসিডেন্ট হিসেবে ঘোষণা করার প্রস্তুতি নেওয়া হয়েছিল। এক পর্যায়ে ক্যাপিটল ভবনের নিরাপত্তা ব্যারিকেড ও মূল ফটক ভেতরে ঢুকে পড়েন ট্রাম্প সমর্থকরা। হামলাকারীদের অনেকেই ছিল সশস্ত্র। ভেতরে ঢুকে সিনেট হলে রীতিমতো তাণ্ডব চালায় তারা। অভিবাসন প্রসঙ্গে ট্রাম্প এনবিসিকে বলেন, তিনি নির্বাহী আদেশের মাধ্যমে তথাকথিত জন্মসূত্রে নাগরিকত্বের বিধান বাতিল করার নির্ধারণ চেয়েছেন। এই নীতির আওতায় যুক্তরাষ্ট্রে জন্ম নেওয়া যে কেউ তার বাবা মা অন্য কোনো দেশে জন্মগ্রহণ করলেও মার্কিন পাসপোর্ট তথা নাগরিকত্ব পেয়ে যাবেন। জন্মগত নাগরিকত্বের বিধানটির মার্কিন সংবিধানের চোদ্দতম সংশোধনীতে নিশ্চিত করা হয়েছে। এই সংশোধনীতে বলা হয়, যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণকারী সব ব্যক্তি যুক্তরাষ্ট্রের নাগরিক। তবে ট্রাম্প বলেছেন, এই নিয়ম বদলাতে হবে। অবশ্য যুক্তরাষ্ট্রের অভিবাসন সংক্রান্ত আইনজীবীরা বলেছেন, ট্রাম্পের এই পদক্ষেপে মার্কিন সংবিধান বিরোধী এবং যদি কোনো ক্ষমতা গ্রহণের পর সত্যি এটি কার্যকর হয়, তাহলে সংবিধান লঙ্ঘনের মতো গুরুতর ঘটনা ঘটবে। I B T V U S A, New York.